আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে রাধুনী রেডিমিক্স হালিম মিক্স দিয়ে কিন্তু এরকম সুন্দর কালারফুল একটা ফালুদা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকের কাছে কিন্তু ফালুদা তৈরি করতে অনেক ঝামেলা মনে হয়, মনে হয় অনেক কিছু ব্যবহার করতে হবে, আসলে কিন্তু তা না। আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ফালুদা তৈরি করা কতটা সহজ আর খেতে কিন্তু দারুণ মজা লাগে। এখন যা প্রচণ্ড গরম পড়েছে, এরকম একটা ঠান্ডা ঠান্ডা ফালুদা রেসিপি হলে কিন্তু মন্দ হয় না। আজকের এই ফালুদা রেসিপি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি রাধুনী ফালুদা মিক্স। এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভারের ফালুদা মিক্স কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু তিনটা প্যাকেট থাকে, দুটা হচ্ছে জেলি, একটা লাল আর একটা সবুজ। আর যে বড় প্যাকেটটা সেটার মাঝে কিন্তু রাঁধুনির যে মিক্সারটা থাকে সেগুলো এখানে থাকে, নুডলস, তারপরে কিশমিশ, সাবুদানা, চিনি। আপনাকে আর আলাদা করে কোনো চিনি ব্যবহার করতে হবে না। আমি আপনাদেরকে প্রথমে একটা জেলির প্যাকেট কেটে দেখাচ্ছি। এখন আমি আপনাদেরকে বড় প্যাকেটটাও কেটে দেখাচ্ছি এর ভিতরে কি কি থাকে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু ফালুদার যে নুডলস সেটা থাকে এবং চিনি, তারপরে কিশমিশ আর সাবুদানা থাকে। প্রথমে কিন্তু আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পানি। তার মাঝে দিয়ে দিচ্ছি আমি লাল জেলির প্যাকেটটা। এখানে কিন্তু আপনাকে আলাদা করে আর কোনো চিনি ব্যবহার করতে হবে না, এই প্যাকেটের ভিতরে কিন্তু চিনি থাকে। এখন আমি জেলির প্যাকেটটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। অবশ্যই আপনাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে, তাহলে দেখা গেছে জেলিটা পারফেক্ট হবে। এখন জেলিটা রান্না হয়ে গেছে, আমি একটা ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি আর জমতে দিয়ে দিচ্ছি। এই ফাঁকে কিন্তু আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি এক লিটারের দুধ নিয়েছি, তার মাঝে দিয়ে দিচ্ছি এখানে আমি দু টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনি চাইলে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, আবার না দিলে কোনো সমস্যা নেই। এখন দুধটা যখন পুরোপুরি বলক চলে আসবে তখন আমি এর মাঝে ফালুদা মিক্স দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনবরত রান্না করে নেব আট থেকে দশ মিনিটের জন্য। এখানে আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দশ মিনিট পরের অবস্থা দেখুন, এখানে কিন্তু সাবুদানাটা হয়ে এসেছে আর যে নুডলস থাকে ফালুদার, ওই নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আমি কিন্তু এর চাইতে আর বেশি ঘন করবো না, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এমনিতে আর একটু ঘন হয়ে যাবে। আমি আধা ঘন্টা পর ফিরে এলাম, আমার জেলিটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি ছোট ছোট করে। দেখুন বন্ধুরা, জেলিটা কতটা সুন্দর জমে গেছে। ওই একইভাবে কিন্তু আমি সবুজ জেলিটাও জমতে দিয়েছি। এখন ওই সবুজ জেলিটাও কিন্তু আমি কেটে নিচ্ছি।
এখানে কিন্তু আমি কিছু ফল নিয়েছি, এখানে নিয়েছি কলা, আনার আর নিয়েছি আপেল। আমার কাছে মনে হয় ফালুদাতে বেশিরভাগ কলা দিলেই অনেক খেতে মজা হয়, তাই আমি কলার পরিমাণটা একটু বেশি করে নিয়েছি। আর এর মাঝে দেখুন আমার ফালুদার মিক্সারটা কিন্তু অনেকটা জমে গেছে। আমি আজকে দুটো গ্লাসে কিন্তু পরিবেশন করব, তার জন্য দুটো গ্লাস নিয়েছি। এখন আমি প্রথমে কিন্তু জেলি দিয়ে দিয়েছি দু কালারের, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আমি রুহআফজা, তারপর দিয়ে দিচ্ছি আমি আপেল কুচি, তারপর দিয়ে দিলাম কলা, তারপর দিয়ে দিচ্ছি আনার। এখন দিয়ে দিচ্ছি আমি ফালুদা, যে মিক্সচারটা তৈরি করে রেখেছি সেখান থেকে আমি এক কাপ পরিমাণে দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে আবারও আমি কলা দিয়ে দিচ্ছি, তারপরে আনার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ফালুদাটা আমি আমার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কিন্তু সাজিয়ে পরিবেশন করতে পারেন।
এখন আমি আবার উপর থেকে কিছু জেলি দিয়ে নিচ্ছি। আসলে যেই পরিমাণে প্রচণ্ড গরম পড়েছে, এরকম ঠান্ডা ঠান্ডা যে কোনো খাবারই কিন্তু খেতে খুবই মজা হয়। আর এরকম সহজভাবে যদি ফালুদা তৈরি করে নেওয়া যায় তাহলে তো বেশি ভালো হয়। এখন আমি সব শেষে উপর দিয়ে দিয়ে দিচ্ছি আইসক্রিম। আইসক্রিম না দিলে কিন্তু ফালুদা মনে হয় সম্পূর্ণ হয় না।
আর আমি কিন্তু এখানে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভারের আইসক্রিম ব্যবহার করতে পারেন। আর এই আইসক্রিমটা আমার ছোটো মেয়ে বাসায় তৈরি করে নিয়েছে। এখন উপর থেকে আমি কিছু জেলি দিয়ে দিচ্ছি, এতে করে দেখা গেছে ফালুদাটা দেখতে আরও বেশি কালারফুল হবে। তার উপরে দিয়ে দিচ্ছি এখন আমি রুহআফজা। এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ রুহআফজা ব্যবহার করেছি।
বাস এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ফালুদা। আর দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল লাগছে। আর দেখতে শুধু সুন্দর নয়, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তাই বন্ধুরা অবশ্যই এই গরমে কিন্তু একবার এই ফালুদা রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে।
আশা করছি বন্ধুরা আপনাদের কাছে আজকের ভিডিওটা একটু হলে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।